হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। শেফালিরাজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করলাম এই যে গাছপালা আর আকাশবাতি নিয়ে। তো চলো এই যে পাখিগুলো কি সুন্দর উঠতেছে।
যাচ্ছি রেশন যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম।
তো এখন বাজে বেলা সাড়ে নয়টা। তো সকালে একটুখানি ওই যে গাছপালা শেয়ার করছিলাম, আর এই যে নয়টার সময়।
তো চলো, এই যে ব্যাগ ঝোলা মেলা এখানে বস্তা আছে, চিনির জন্য প্যাকেট আছে।
তো চলো আমি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে রেশন আনতে। তো যাওয়ার কথা ছিল না, মানে হুট করে শুনলাম রেশনের কথা।
চলো যাই, আসি তারপরে দেখাচ্ছি।
তো চলো যাই, বেকার দেরি কেন করি, রেশনটা যাই নিয়ে আসি। তো দেখো নিয়ে চলেও আসলাম। আর অনেকটাই দেরি হচ্ছে, সাড়ে নয়টার সময় এসি, বারোটা বাজে আসছি। এদিকে রান্না বাড়া সব কিছু বাকি আছে, এমনিতেও বাদ বাকি কাজগুলো মেয়ে করে নিছে, কিন্তু রান্না বাড়া সব কিছু আছে, তো ওগুলো এখন করতে হবে।
ভাই খাইছে ম্যাগি? হুম।
তো এখন আমি রেশনগুলোকে ঘরে ঢুকে আপাতত রাখতেছি, পরে ওগুলোরে ঠিক করে রাখবো। চিনি দেয় নাই, চাল আর আটা দিছে, চিনিটা দেয়নি। আর এই মাসে দিছে হচ্ছে সেদ্ধ চাল। তো চালটা খুব সুন্দর, মানে একদম রত্না চালের মতো খাওয়া যাবে।
সিদ্ধ চাউলের পিঠা খামো।
এত চললে না খায় আগের মাসে না, অল্প ভালো বেচা
তো গেল মাসে এই যে আতপ চালটা দিছে, এই চালটা এখনও আমি বেছি নেই, আছেই। তো ভাবলাম যে পিঠা খাওয়ার জন্য এখান থেকেই তিন চার পাঁচ কেজি রাখবো আর বেচে দেবো। আর সেদ্ধ চালটা এই মাসে সেদ্ধ চালটা হ্যাঁ খাবো। ভাবছিলাম যে মনে হয় এই মাসেও আতপ চাল দেবো, আতপ চাল দিলে একসাথেই একবারেই বেচবো। তো সেদ্ধ চাল দিছে, ভালোই হয়েছে, যাই হোক। আর দেখো আমার ঘর বাড়ির অবস্থাটা। আর এইখানে এই যে ওই দিন আনছে চাল, দোকানে
ওলে কি চাউল?
কিনে চালগুলো কিনে আনি।
চাল ছিল না, তো কয়েক কেজি ছিল, ওইটাই নিয়ে আসছে আপাতত। তো চলো আমি ভাতটা ওইদিকে ওর বাবা, আমি আস্তে
বন্ধ।
এদি দি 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 ওই
আস্তে দেখি উনুন ধরাচ্ছে ও। আর এই যে দেখো ভুলুর আমার ভুলুটার আমাদের কি হয়েছে যে চোখে কি জানি জানি না, এই যে ঘায়ের মতো, এই যে দেখতে পাচ্ছ এই যে।
দেখি
আর আমি এখন আছি দোলা খেতে, দোলা খেতে। আর ওইদিকে শুয়ে শুয়ে গাটা চুলকাচ্ছে, এই যে কি চুলকানির মতো হয়েছে।
বলো
তো ওর এটা যে কীভাবে সারবে কি জানি। তো এখন বাজে বিকাল আবার কিন্তু কয়টা,
जीना है तो हंस के जियो, खुशी हो की गम
এই যে ওইদিকে গেছিলাম যে দোলা খেতে, ওইদিকে বিকাল দুটো বাজে মনে হয়, দুটো, হ্যাঁ।
कोई।
রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে ওইদিকে যাই বসেছিলাম। তো চলো, আর আমি যে ওইখানে গেছিলাম ইসেতে, তো ওইখান থেকে আসি আর মানে কাপড়টা চেঞ্জ করা হয়নি, ওইভাবেই ছিলাম। তো দেখো আমি হচ্ছে যে এখন রাত বাজে সাড়ে সাতটা, আমি এখন চলে আসছি এই যে রুটি বানাইতে। তো এই কয়েকদিন ধরে রুটি খাওয়া হচ্ছে রাত্রে করে, তো বেশ ভালো কথা, রুটিটা খাওয়া ভালো, ছেলেও পছন্দ করে, ওর বাবাও খাইতে চায়, মেয়েও খায়, আমিও খাই না, আমি আগে খাইতে পারিনি, এখন যাই হোক দুই একটা করে খাই। তো এই যে টমেটো বানাবো শুটকি মাছ দিয়ে, টমেটো চোখা বানাবো। আর এই যে আটা টিকে রাখছি, রেশনের আটাগুলোই আমরা খাই কিন্তু।
অনেকখানি হুম।
তো গরিব মানুষ কী করবো, এই রেশনের চাল আটা খাইয়ে বাসি। তো এটাই হচ্ছে কথা, গরিবের কাহানি। তো চলো এই যে রসুন আর একটু আদা থেতো করে নিলাম, এটা হচ্ছে যে টমেটোর তরকারিতে দিব। তো টমেটোর তরকারি রুটি খাইতে বেশ ভালো লাগে।
বদি ঘরে যাবে ওদের না?
তো ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এটা রাত্রে করছি, এই আজকের ভিডিওটা একটুখানি তাও ভালো হচ্ছে রাত্রে, আর রাত্রের ভিডিও কোনো দিন ভালো আসে না।
থাক, এলা মজা করবে না তো আর কদিন করবে।
তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি।